আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে ভাতার সর্বশেষ আপডেট তথ্য সম্পর্কে জানাবো। এছাড়া আপনারা বিভিন্ন কমেন্ট করেছেন, আপনাদের যে জিজ্ঞাসা রয়েছে সেটি কমেন্ট করেছেন, সেই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেব। ভিডিও শেষে ভাতার টাকা কবে পাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। প্রথমত কমেন্টসে যে সকল প্রশ্ন করেছেন সে সকল প্রশ্নের উত্তর আমি এখন ভিডিওতে জানাচ্ছি। মেহেদি খান প্রশ্ন করেছেন, ভাই আমাদের প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিতে পারে, কয় তারিখে দিতে পারে? ধন্যবাদ প্রশ্নটির জন্য। এটি অনেকেই এই প্রশ্নটি করছেন। আমি আপনাদেরকে বলবো, এখন পর্যন্ত সদর দপ্তর থেকে পেরোল প্রেরণ করার কোনো নির্দেশনা আসে নাই। যেহেতু সদর দপ্তর থেকে পেরোল প্রেরণ করার কোনো নির্দেশনা আসে নাই, সুতরাং প্রতিবন্ধী ভাতা কবে পাবেন এটার এই মুহূর্তে নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তারপরেও যতটুকু মনে হয় যে হয়তো এই মাসের শেষে অধিদপ্তর থেকে পেরোল প্রেরণ করতে বলবে। পেরোল প্রেরণ করতে বলার পরে উপজেলা কার্যালয় কিংবা সমাজসেবা কার্যালয় থেকে পেরোল প্রেরণ করা হলে তখন আপনি ভাতার টাকা পাবেন এবং পেরোল প্রেরণ করার 10 থেকে 15 দিন পর থেকে ভাতার টাকা পাওয়া শুরু হয়। শেষ হতে হতে প্রায় টোটাল প্রক্রিয়াটি সম্পন্ন করতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়। আর কয় তারিখে দিতে পারে এইটা কেউ বলতে পারবে না, অধিদপ্তর থেকেও বলতে পারবে না। ভাতার টাকা আপনি কত তারিখে পাবেন এটা স্পষ্ট করে বলার কোনো সুযোগ নেই। এটি নির্ভর করে পেরোল প্রেরণ করা হয়েছে কবে সেটির উপর। এখানে আরেক ভাই প্রশ্ন করেছেন, বয়স্ক এবং প্রতিবন্ধী ভাতা বাড়ানোর বিষয়ে সরকারের সুবিবেচনায় বিষয়টি আনার জন্য অনুরোধ করছি। বয়স্ক প্রতিবন্ধী ভাতা বাড়ানোর বিষয়ে সরকারের চিন্তাভাবনা রয়েছে। এটি এই মুহূর্তে বাড়ানো সম্ভব না হলেও পরবর্তীতে এটি বাড়ানো হবে। আরেক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, নতুন প্রতিবন্ধী ভাতার জন্য কবে নাগাদ আবেদন করা যাবে জানাবেন দয়া করে। নতুন প্রতিবন্ধী ভাতার জন্য এ মাসের শেষে আবেদন করার সুযোগ অধিদপ্তর দিতে পারে, তো ধৈর্য ধরুন। আশা করা যাচ্ছে এ মাসের শেষে প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইনে আবেদন করতে পারবে। তবে আপনাদেরকে বলে রাখি, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার অনলাইনে আবেদন এই অর্থ বছরে গ্রহণ করা হবে না, এটা প্রাথমিক সিদ্ধান্ত। আরেক ভাই প্রশ্ন করেছেন, সাকিব ভাই কিভাবে লাইভ ভেরিফিকেশন করব? লাইভ ভেরিফিকেশন এটি মূলত সমাজসেবা কার্যালয় থেকে মাইকিং করার কথা, কিংবা ইউনিয়ন পরিষদ থেকে এটি মাইকিং করবে। মাইকিং করার পরে সেখানে আপনারা জমায়েত হবেন, আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র যেমন এনআইডি কার্ড, যদি প্রতিবন্ধী ব্যক্তি হয় তাহলে প্রতিবন্ধী কার্ড, এগুলো নিয়ে সেখানে জমায়েত হওয়ার কথা। অনেক জায়গায় যেটা করা হচ্ছে সেটা হচ্ছে এনআইডি কার্ড নিয়ে এনআইডি কার্ড অফিসে জমা দিচ্ছে, সেভাবে লাইভ ভেরিফিকেশন করছে। এটার প্রক্রিয়াটা এক একটা উপজেলায় এক একভাবে করছে। তো যেভাবেই হোক লাইভ ভেরিফিকেশন আপনাকে করতে হবে। আপনার উপজেলা সমাজসেবা কার্যালয় কিংবা শহর সমাজসেবা কার্যালয়কে এতটুকু জানান দিতে হবে যে আপনি বেঁচে আছেন। লাইভ ভেরিফিকেশন জাস্ট যে আপনি বেঁচে আছেন, আপনি অপ্রতিবন্ধী না, আপনি একজন প্রতিবন্ধী ব্যক্তি, রিয়েল প্রতিবন্ধী ব্যক্তি, এই বিষয়গুলোই দেখা হচ্ছে। এবং বিধবা ভাতার ক্ষেত্রে দেখা হচ্ছে যে পুনর্বিবাহে আবদ্ধ হয়েছে কিনা। সাকিব ভাই আরো একটা প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধী ভাতা ৫,০০০ টাকা করে দেওয়া হয়। আপনি নিশ্চিত থাকুন এখান থেকে ৫ বছর ১০ বছর পরে হলেও প্রতিবন্ধী ভাতার টাকা ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তবে এটি এই মুহূর্তে নয়। বয়স্ক ভাতা কবে দেবে? যে একই প্রশ্ন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। বয়স্ক ভাতা কবে দিবে এটি আসলে পেরোল দেওয়ার পরে বলা যাবে যে অমুক তারিখের ভেতরে হয়তো বা আপনি টাকাটা পাবেন। তো এই মুহূর্তে স্পষ্টভাবে বলা যাচ্ছে না যে আপনি ভাতার টাকা কবে পাবেন। যদি কেউ বলে থাকে তাহলে সে ভুল বলছে। আনুমানিক একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে অক্টোবরের শেষ সপ্তাহ হয়তো আপনি পেতে পারেন, যদি এই মাসের শেষে পেরোল প্রেরণের কথা বলে। 1 থেকে 2 মাস সময় লাগবে মনে হচ্ছে। আরেক ভাই বলেছেন যে স্যার আমাদের এখানে তো লাইভ ভেরিফিকেশন শুরু হয় নাই, জয়পুরহাট জেলা, কবে এটি হতে পারে জানালে বলবেন প্লিজ। আসলে লাইভ ভেরিফিকেশন অনেক জায়গায় সম্পন্ন হয়ে গেছে, অনেক জায়গায় সম্পন্ন হয় নাই। অনেক জায়গায় উপজেলার অফিসগুলোতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত হচ্ছে ঠিকঠাক নাই। এই সমস্ত কারণে অনেক জায়গায় লাইভ ভেরিফিকেশন এখনো হয়তো বা শুরু হয়নি, কিংবা অনেক জায়গায় শুরু হয়েছে মাঝপথে আছে। এখন এই যে আপনি বলেছেন জয়পুরহাট জেলায় কবে হতে পারে, এটা আসলে সুনির্দিষ্ট করে বলার সুযোগ আমার তরফ থেকে নাই। আপনি আপনার উপজেলা সমাজসেবা কার্যালয়ে একটু যোগাযোগ করুন। ঈদের পরে আর তো পাই নাই, আবার কবে আসবে ভাতা যদি একটু জানাই। আসলে ঈদের পরে আর পেরোল প্রেরণই করা হয়নি, তো আপনি টাকা পাবেন কিভাবে? তবে পেরোল প্রেরণ করার পরে বলা যাবে। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জেনে যাবেন। আপডেট তথ্য অবশ্যই অবশ্যই আমি সেখানে জানাবো, আপনি সেখান থেকে জেনে নেবেন। বয়স্ক ভাতার জন্য এলাকার মেম্বার 65,000, সম্ভবত এটা 6,500 টাকা নিচে এরকম লাগবে 3 বছর আগে, কিন্তু এখনো ভাতা হয় না, এখন কি করা যায়? আপনি ওই মেম্বারের কাছ থেকে জোর করে টাকা আদায় করে নেন, কারণ এখনই সময় তার কাছ থেকে টাকাটা নিয়ে নেওয়ার। টাকা দিয়ে ভাতায় অন্তর্ভুক্ত হবে এই বিষয়টা ভুলে যেয়ে আপনি অনলাইনে আবেদন করবেন, রিয়েল প্রসেসে যাবেন। যদি ভাতা পাওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনাকে ভাতা না দেয়, তাহলে আপনি হচ্ছে চ্যালেঞ্জ করতে পারেন যে আপনাকে ভাতা থেকে কেন বাদ দেওয়া হচ্ছে। 5,000 টাকা করে চাই, সম্ভবত এটা প্রতিবন্ধী ভাতা আপাতত হচ্ছে না, এটা ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ। ভাই প্রতিবন্ধী ভাতাকে 5,000 টাকা করে দিবে? হ্যাঁ, প্রতিবন্ধী ভাতার টাকা 5,000 টাকা করে দিবে, কিন্তু আজই নয়, এটা হয়তো বা 2 বছর, 3 বছর, 5 বছর পরে 5,000 টাকা করে পাবে। কারণ একটা সময় প্রতিবন্ধী ভাতা শুরু হয়েছে 200-250 টাকা থেকে শুরু করা হয়েছে, এখন 850 টাকা করে মাসে দেওয়া হয়। একটা সময় 5,000 টাকা করে হয়তো বা 2,000 টাকা করে মাসে দিবে, দিলে আপনি হচ্ছে হয়তো বা 6,000 টাকা পাবেন। এরকম ভাবে আপনি টাকা পাবেন, ধৈর্য ধরুন। আচ্ছা স্যার, আবার কি পুরাতন প্রতিবন্ধীদের লাইভ ভেরিফিকেশন শুরু হয়েছে? আমার ভাইয়ের জন্য আমাকে ফোন দিয়ে নতুন ওটিপি চেয়েছিলেন না, সেই ওটিপি না দিলে নাকি আমার ভাইয়ের টাকা পাবে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে উপজেলা কার্যালয় থেকে কখনো কোনো ওটিপি চাওয়া হয় না। যে সকল ব্যক্তি ওটিপি চায় তারা মূলত হ্যাকার। তো হ্যাকারকে ওটিপি দিলে আপনার মোবাইলে টাকা ঢোকার সাথে সাথে আপনার কাছ থেকে এই টাকাটা তারা তুলে নেবে। সুতরাং এই লাইভ ভেরিফিকেশনের নাম করে যদি কেউ ফোন দিয়ে আপনার মোবাইলে ওটিপি চায় তাহলে আপনি কোনো ক্রমে দিবেন না। আপনি ওটিপি দিবেন মানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি ভবিষ্যতে এই টাকা আর পাবেন না। সুতরাং হ্যাকার মুক্ত থাকার জন্য ওটিপি কখনোই দিবেন না। সুতরাং এই যে লাইভ ভেরিফিকেশন নাম করে কাউকে ওটিপি আপনারা দিবেন না কখনো। আসসালামু আলাইকুম, আমি একটি বাক প্রতিবন্ধী ভাতা পেয়েছি, আমাকে অফিস থেকে ডাকা হয় নাই, আমার ভাতা বন্ধ হয়ে স্যার বন্ধ হয়ে যাবে। আমি বুঝতে পারছি যে আপনি যেটা বলছেন যে আপনার ভাতা বন্ধ হবে কিনা, আপনাকে অফিস থেকে ডাকা হয়নি। আপনাকে অফিস থেকে ডাকা হবে কিংবা আপনার প্রতিবন্ধী কার্ড নেওয়া হবে, যেভাবে হোক লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করা হবে। আপনি সচেতন থাকুন, উপজেলা সমাজসেবা কার্যালয়ের সাথে যোগাযোগ রাখুন, ইউনিয়ন সমাজকর্মীর সাথে আপনি যোগাযোগ রাখবেন। লাইভ ভেরিফিকেশন কি প্রত্যেক বছর হয়? হ্যাঁ, লাইভ ভেরিফিকেশন এখন থেকে প্রতি বছর হবে। কারণ লাইভ ভেরিফিকেশন কেন করা হয় এটা আপনাকে জানতে, কোনো মৃত ব্যক্তি যেন মারা যাওয়ার পরে, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে যেন সে ভাতার টাকা না পায়, সে কারণেই মূলত লাইভ ভেরিফিকেশন করা হয়। লাইভ ভেরিফিকেশন এটি প্রতি বছর হবে। যারা সরকারি পেনশন পায় তাদের প্রতি 3 মাস পর পর লাইভ ভেরিফিকেশন হয়। সুতরাং আপনাদের 1 বছর পর পর হচ্ছে আর তাদের 3 মাস পর পর হয়। স্যার, প্রতিবন্ধী ভাতার আবেদন কবে শুরু হবে? এ মাসের শেষে হয়তোবা শুরু হবে, ধৈর্য ধরুন। স্যার, বিধবা ভাতার বছরে কত টাকা দেয়? বিধবা ভাতা বছরে 550 টাকা করে মাসে দেয়। সেই হিসাব করে আপনি বছরে কত টাকা হয় আপনি হিসাব করে নেবেন। আপনার 550 টাকা করে যদি হয় তাহলে আপনার 3 মাস পর পর 1650 টাকা করে দেয়। লাভ রিয়াক্ট দিয়েছেন, ধন্যবাদ। আরেকজন বলেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার মা মারা গিয়েছে, তিনি বয়স্ক ভাতা পেতেন, তিনি মারা যাওয়ার পরেও কয়েকবার ভাতা পেয়েছি, আমি চাচ্ছি এই ভাতা বন্ধ হোক, এখন আমি কোথায় যোগাযোগ করব, কাকে জানাবো, দয়া করে জানালে উপকৃত হতাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি স্বপ্রণোদিত হয়ে আপনি আপনার এই কথাটি বলেছেন। অনেকে এটা বলতে চান না, এ কারণেই মূলত লাইভ ভেরিফিকেশন করা হয় যে কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে যেন টাকা না পায়। আপনি উপজেলা সমাজসেবা কার্যালয় কিংবা ইউনিয়ন সমাজকর্মীর সাথে যোগাযোগ করে আপনি ভাতাটা অফ করে দেন, তাহলে একজন অসহায় গরিব মানুষ উপকৃত হবে। ভাই, লাইভ ভেরিফিকেশন তো একবার করেছি, আবার করতে হবে নাকি জানান। অবশ্যই অবশ্যই প্রত্যেক বছর এটি করতে হবে। আপনি এই বিষয়টা নিজে থেকে প্রত্যেক বছরের শুরুতে খবর নেবেন যে লাইভ ভেরিফিকেশন কবে হবে, কারণ এটি প্রতি বছরই হবে। আসসালামু আলাইকুম স্যার, আমি প্রতিবন্ধী শিক্ষাবৃত্তি পাই, কিন্তু আমার প্রতিবন্ধী সুবর্ণ নাগরিক কার্ড নাই, এখন কি করব? আপনার প্রতিবন্ধী সুবর্ণ নাগরিক কার্ড না থাকলে অবশ্যই অবশ্যই এটি তৈরি করতে হবে, তা নাহলে আপনি ভাতা থেকে বাদ পড়ে যাবেন। ভাই, লাস্ট ডেট কবে লাইভ ভেরিফিকেশনের? লাইভ ভেরিফিকেশনের লাস্ট ডেট অলরেডি চলে গেছে, 31 আগস্ট পর্যন্ত লাইভ ভেরিফিকেশন হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় করতে পারেনি, যেটা দ্রুততম সময়ের ভিতর সম্পন্ন করা হবে। আপনি আপনার উপজেলা সমাজসেবা কার্যালয়ের সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম স্যার, বিধবা ভাতার জন্য কি কি লাগবে প্লিজ জানাবেন। ওয়ালাইকুম আসসালাম। বিধবা ভাতার জন্য আসলে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন ছাড়া কোনো ভাতা এখন হবে না। এখন যেহেতু এবছর বিধবা ভাতার আবেদন হচ্ছে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে অনলাইনে গ্রহণ করা হবে না, সুতরাং আপাতত মনে হয় হচ্ছে না। তারপর আপনি আপনার উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ রাখুন, যদি সুযোগ থাকে তাহলে হয়তো তারা আপনাকে সহযোগিতা করবে। কোন কোন জেলায় লাইভ ভেরিফিকেশন হয়েছে, কোন কোন জেলায় লাইভ ভেরিফিকেশন হয়েছে এটি জানার কোনো সুযোগ নাই। এখন আসি যে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে আসলে ভাতার টাকা কবে পাবেন, এই বারবার বলা হচ্ছে, বারবার করছে, আপনারা প্রশ্ন করছেন, আমরা দেখছি, আমরা বুঝতে পারছি আপনারা আসলে এই টাকা দিলে আপনাদের অনেক হচ্ছে দৈনন্দিন প্রয়োজনীয় বিষয়গুলো আপনারা মেটাইতে পারেন। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ভাতা পাইতে দেরি হবে, এটা মেন্টালি একটা সেট আপ নিয়ে থাকেন। একটা ডিসিশন আমি নিয়েছি যে এখন থেকে প্রতিদিন কিংবা একদিন দুই দিন পর পর আপনারা যে কমেন্টে যেটা লিখবেন, যে সকল করবেন, সে সকল আমি হচ্ছে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।